জিন্দা পার্ক এ যেন সবুজের মাঝে এক মায়াবী জগৎ। ঢাকা শহরের সুরম্য অট্টালিকার ভিড়ে যখন আপনি হাঁপিয়ে উঠবেন, আটকে আসবে শ্বাস প্রশ্বাস, ইচ্ছে জাগবে মুক্ত বাতাসে দুদণ্ড শ্বাস নেয়ার, হাতে সময় খুবই কম, তখন আপনার গন্তব্য হতে পারে এই জিন্দা পার্ক, যা রাজধানী ঢাকার খুব কাছেই অবস্থিত। জিন্দা পার্কে যাওয়ার উপায় থেকে শুরু করে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকছে আমার আজকের এই ভিডিওতে। জিন্দা পার্কের পথে আমার যাত্রা শুরু হয় কুড়িল বিশ্ব রোডের এই বিআরটিসি কাউন্টার থেকে। এই বিআরটিসি কাউন্টার থেকে টিকিট ক্রয় করে এই বাসটিতে চেপে বসতে হবে। জনপ্রতি 40 টাকা মূল্যে টিকিট ক্রয় করে চেপে বসলাম বিআরটিসির বাসে। পথে উপভোগ করলাম 300 ফিটের সৌন্দর্য। রাজধানী ঢাকার মধ্যেও যে এত সুন্দর একটি সড়ক রয়েছে তা 300 ফিট না এলে বোঝার উপায় নেই। এই বাসটিতে চেপে আমাদের গন্তব্য কাঞ্চন ব্রিজ। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজের দূরত্ব 17 কিলোমিটার। সময় লাগে 20 থেকে 25 মিনিটের মতো। বাসটি আমাদেরকে এই স্থানটিতে নামিয়ে দেয়, যেখানে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে ব্যাটারি চালিত এবং সিএনজি চালিত অটোরিকশা। 150 টাকা মূল্যে আমরা একটি সিএনজি চালিত অটোরিকশা রিজার্ভ করে রওনা দেই জিন্দা পার্কের উদ্দেশ্যে। আপনি যদি রিজার্ভ নাও আসতে চান তবে আপনার জন্য অপশন রয়েছে লোকাল ব্যাটারি চালিত অটোরিকশা। সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা। রাস্তার পাশের এই স্থানটির সৌন্দর্য আমার মনকে দারুণভাবে আকর্ষণ করল। প্রবেশ করলাম জিন্দা পার্কের রাস্তায়। সুন্দর ছায়া সুনিবিড় পরিবেশ, এর মধ্যে দিয়ে চলে যাওয়া এই রাস্তাটির সৌন্দর্য যে কারো মনকে কেড়ে নিতে সক্ষম। এই হলো জিন্দা পার্কের টিকিট কাউন্টার। জিন্দা পার্কের প্রবেশ মূল্য ছুটির দিনে 150 টাকা এবং ছুটির দিন ব্যতীত 100 টাকা। 5 বছরের কম বাচ্চাদের জন্য 50 টাকা। এছাড়াও টিকিট কাউন্টারের এখানে লেখা রয়েছে কিছু নিয়মাবলী, চাইলে দেখে নিতে পারেন।
জিন্দা পার্কের টিকিট কাউন্টারের অপোজিটে আছে পার্কিং জোন। আপনি যদি পার্সোনাল গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আসেন তবে এখানে পার্ক করতে পারবেন। মোটরসাইকেলের ক্ষেত্রে পার্কিং চার্জ 30 টাকা এবং প্রাইভেট কারের ক্ষেত্রে 50 টাকা।
100 টাকা টিকিট মূল্য পরিশোধ করে এখন আমি প্রবেশ করতে যাচ্ছি জিন্দা পার্কের অভ্যন্তরে।
জিন্দা পার্কে প্রবেশের পরে প্রথমেই নজর কাড়ল সুন্দর সবুজ এই খেলার মাঠটি। খেলার মাঠটির অপর পাশে রয়েছে একটি স্কুল। এছাড়াও মাঠটির চারপাশে সবুজ গাছপালায় ঘেরা মায়াময় পরিবেশ তো রয়েছেই। স্কুলটি স্থাপত্য শৈলীতে অনন্য। মাঠের পাশ দিয়ে চলে গেছে সুন্দর এই রাস্তাটি। এই রাস্তা ধরে হাঁটলে হারিয়ে যাবেন কোনো গহীন অরণ্যে, সেই সাথে মুগ্ধ করার মতো পাখির ডাক তো রয়েছেই।
যেমন আমি এখন এই পথটি ধরে হাঁটছি, হারিয়ে যাচ্ছি প্রকৃতির মাঝে কোনো গহীন অরণ্যে। সেই সাথে নানা রকম পাখি এবং পোকামাকড়ের ডাক তো কানে এসে লাগছেই। ইট পাথরের নগরীতে তো এমন সুন্দর পরিবেশ, এমন সুন্দর জায়গা খুঁজে পাওয়াই যায় না।
রাস্তাটি ধরে কিছু দূর এগুলেই দেখা পাবেন সুন্দর স্থাপত্য শৈলীর এই মসজিদটি। মসজিদটির মেঝে পুরোটাই কাঠের তৈরি। মসজিদটির দেয়াল ইটের গাঁথনি এবং কাঠের সমন্বয়ে তৈরি। মেহরাবের উপরের অংশে রয়েছে নান্দনিক কারুকাজ। দৃষ্টিনন্দন এই মসজিদের গম্বুজের নিচে রয়েছে একটি ঝাড়বাতি। এখানে পুরুষদের পাশাপাশি নারীদেরও নামাজের সুব্যবস্থা রয়েছে।
একটি কোকিল অনর্গল ডেকে চলেছে। মুগ্ধ হচ্ছি কোকিলটির ডাক শুনে। একই সাথে অন্যান্য পাখির ডাক তো রয়েছেই।
মসজিদটি থেকে কিছুটা সামনে এগুলেই দেখা পেয়ে যাবেন এই পথের। এই পথ দিয়ে হাঁটলে যেমন পাবেন গ্রাম্য পরিবেশের ছোঁয়া, তেমনি মনে হবে কোনো বনের মধ্য দিয়ে হেঁটে চলেছেন। জিন্দা পার্ক প্রায় 33 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় 250 প্রজাতির 25,000 গাছ রয়েছে।
1995 সালে রাজউক তার পূর্বাচল প্রকল্পের জন্য জিন্দা পার্ক এলাকাটি অধিগ্রহণ করে। এরপর বেশ কয়েকবার রাজউক ও গ্রামবাসীর মধ্যে দখল চেষ্টা ও প্রতিরোধের ঘটনা ঘটে। বিষয়টি আদালতেও নেওয়া হয়। শেষ পর্যন্ত রাজউক অধিগ্রহণ বলে জমির মালিক রাজউক প্রতিষ্ঠা পরিচালনা ও উন্নয়নে অগ্রপথিক কল্যাণ সমিতি লিখে একটি সাইনবোর্ড লাগায়। 2014 সালের 27 ফেব্রুয়ারি পুলিশ জিন্দা পার্ক থেকে লোকজনকে সরানোর চেষ্টা করলে বিক্ষোভের সৃষ্টি হয়। জিন্দা পার্কের নাম তখন রাজউক জিন্দা পার্ক রাখা হয়। একই বছর অগ্রপথিক পল্লী সমিতি আবার পার্কটি অধিগ্রহণ করে ও নাম পরিবর্তন করে জিন্দা পার্ক রাখে। জিন্দা পার্কে রয়েছে 5টি জলা, যা মোট জায়গার 25%। পার্কটির মূল আকর্ষণ এই জলাশয়ের মধ্যে দিয়ে চলে গেছে একটি ভাসমান ব্রিজ, যা যেয়ে ঠেকেছে একটি দ্বীপে। সুন্দর এই ব্রিজটি ধরে চলে যাওয়া যায় পুকুরের মাঝের এই দ্বীপে। তবে ব্রিজটি ভাসমান, বেশি প্রশস্ত নয় এবং এর দুপাশে কোনো রেলিংও নয়। ব্রিজটি ধরে যখন আপনি হাঁটবেন, ব্রিজটি কিন্তু দুলবে। দুলায়মান এই ব্রিজ দিয়ে হেঁটে যাওয়া আমার মতো সাঁতার না জানা মানুষের জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ। তবে ঝুঁকি নিয়ে এই দ্বীপে আসলে এর সৌন্দর্যে অবশ্যই মুগ্ধ হবেন। এখান থেকে দ্বীপের চারপাশের সৌন্দর্যকে উপভোগ করা যায়।
পুকুর পাড়ের এই সুন্দর পরিবেশে বসে বিশ্রাম নিতে আমার খুব ভালো লাগছে। এই পুকুর থেকে সুন্দর ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে, যা এই তীব্র গরমের মাঝেও শরীরকে জুড়িয়ে দিচ্ছে।
জিন্দা পার্কের এই রাস্তার দিকে খেয়াল করুন, কোথাও ময়লার কোনো ছিটে ফোঁটাও নেই।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের উচিত আমাদের চারপাশকে পরিষ্কার রাখা। এই যে দেখুন, এই সুন্দর পরিষ্কার রাস্তা দিয়ে আমি যখন হাঁটছি, পরিচ্ছন্নতা, প্রাকৃতিক সৌন্দর্য, এ সকল কিছুর জন্য আমার মন ভালো হয়ে যাচ্ছে। একবার ভাবুন তো, এই রাস্তাটি যদি পরিষ্কার না থাকতো, চারপাশে যদি ময়লা আবর্জনায় ভরা থাকতো, তাহলে কি হাঁটতে ভালো লাগতো? আমার মন কি এমন ভালো হতো? হতো না। কাজে আমাদের উচিত যেখানে সেখানে ময়লা না ফেলা, আমাদের চারপাশকে পরিষ্কার রাখা। তাহলে আমাদের মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, আমরা মুক্ত থাকবো বিভিন্ন প্রকার রোগবালাই থেকে।
নান্দনিক সৌন্দর্যের এই পুকুরটি রয়েছে জিন্দা পার্কের শেষ প্রান্তে। এই পুকুরটির মাঝে রয়েছে ছোট ছোট দ্বীপ এবং দ্বীপের উপরে রয়েছে বিভিন্ন গাছপালা। পুকুরটিতে হাঁসের সাঁতার কাটার দৃশ্য মন ছুঁয়ে গেল। এরপর দেখলাম বক পাখির উড়ে বেড়ানোর দৃশ্য। পুকুর পাড়ের এই রাস্তাটির সৌন্দর্য মুগ্ধ করার মতো। দুই পাশে জলাশয়, তার মাঝ দিয়ে একটি রাস্তা চলে গেছে, যে রাস্তার দুই পাশে রয়েছে উঁচু উঁচু ঝাউ গাছ। পার্কটির মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হল চারতলা বিশিষ্ট এই লাইব্রেরিটি। লাইব্রেরির প্রবেশ মূল্য 20 টাকা এবং লাইব্রেরিতে ঢুকলে অবশ্যই ব্যাগ এবং স্যান্ডেল নিচে রেখে যেতে হবে। সুন্দর নান্দনিক এই কাঠের সিঁড়ি বেয়ে যেতে হয় লাইব্রেরির উপরের অংশে। লাইব্রেরির বিভিন্ন অংশে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। প্রকৃতিপ্রেমীদের এই লাইব্রেরিটি নিঃসন্দেহে অনেক ভালো লাগবে, কারণ এখানে বসে বই পড়ার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যকেও উপভোগ করা যায়।
লাইব্রেরিতে ঢোকার জন্য এখানে প্রবেশ মূল্য দিতে হবে 20 টাকা। আর লাইব্রেরিতে ঢোকার সময় আমাকে বলে দেওয়া হয় এখানে ক্যামেরায় ভিডিও করা অ্যালাউ নয়, চাইলে শুধু মোবাইলে ভিডিও করতে পারেন। এটি কেমন নিয়ম বুঝলাম না। যা হোক, লাইব্রেরি আর খুব অল্প সময় খোলা রয়েছে, এখনই আমাকে নিচে নেমে যেতে হবে।
জিন্দা পার্কের অভ্যন্তরে রয়েছে এই দৃষ্টিনন্দন তিনটি মাটির ঘর, যেখানে বসবাস করে জিন্দা পার্কের কর্মচারীরা।
এই মাটির ঘরগুলো দেখার পরে আমার মনে হলো আমি যেন ফিরে গেছি আমার শৈশবে। ছোটবেলায় দাদির ঘরের কথা মনে পড়ে গেল। সেই ঘরের কোনো অস্তিত্ব আজ আর নেই, নেই দাদা দাদিও। ঘোরাঘুরি শেষে আমরা অনেক ক্ষুধার্ত। আমরা এখন যাচ্ছি জিন্দা পার্কের ক্যান্টিনে খাবার খেতে। চলুন দেখি সেখানে কি কি খাবার পাওয়া যায়।
ক্যান্টিনের খাবারের মধ্যে অ্যাভেলেবল রয়েছে শুধুমাত্র এ এবং বি নম্বর। পৃষ্ঠাটির উল্টা দিকেও আরো কিছু আইটেমের নাম লেখা রয়েছে যা এখন অ্যাভেলেবল। আমরা অর্ডার করেছিলাম এ নাম্বারটি, যার মধ্যে ছিল সাদা ভাত, সালাদ, ডাল, আলু ভর্তা এবং মুরগি। প্রাইস একটু বেশি মনে হলেও আমার কাছে মনে হয়েছে তাদের খাবারের কোয়ালিটি এবং পরিবেশ অনুযায়ী দাম মোটামুটি রিজনেবলই রয়েছে। ক্যান্টিনটির উপরতলায় রয়েছে কয়েকটি রুম। সারাদিনের জন্য রুম প্রতি ৩,০০০ টাকা ভাড়ায় এই রুমগুলো আপনারা নিতে পারেন। রুমগুলো নন এসি, এখানে রাত্রে থাকার কোনো ব্যবস্থা নেই। ছুটির দিন ব্যতীত অন্যান্য দিনে এই রুমগুলো মোটামুটি ফাঁকাই থাকে। তবে রুম নিতে চাইলে আমার মনে হয় আগে থেকে বুকিং দিয়ে আসাই ভালো। যারা রুম বুকিং দিয়ে আসতে চান তাদের সুবিধার্থে জিন্দা পার্ক কর্তৃপক্ষের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
সুন্দর কিছু মুহূর্ত কাটিয়ে এবারে জিন্দা পার্ককে বিদায় জানানোর পালা। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সেই ভ্লগের নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।